পচা, এ পচা, এ পচা, কোথায় রে ভাই? কি ব্যাপার, মানে সকাল থেকে ফোনটা করছি, ফোনও তুলছে না। কাল রাত থেকে ছেনা উঠাও না, কি ব্যাপার কে জানে মাল, পচা মারা ফোন টোন তুলছে নি কেন? ও রাজেশ দা, তুমি জানো আমাদের পচা কোথায় গেছে? কাল থেকে ফোনও তুলছে নি, দোকানেও এসেনি, ব্যাপার কিছু জানো তুমি কিছু?
আরে শঙ্কর দা, তুমি জানো না, কালকে হচ্ছে পচা ঠাকুর বিসর্জন দিতে নিজেই বিসর্জন হয়ে গেছে।
ভাই মা, শালা কালকে কত মদ খেয়েছিল গো রাজেশ দা? সেটা যে বিসর্জন হয়ে গেছে, কোথায় আছে গো? এক্ষুনি নিয়ে চলো আমাকে, ভালো আছে তো?
আরে শঙ্কর দা, সে পাশের ঘরে শুয়ে আছে পচা, চলো তোমাকে আমি নিয়ে যাচ্ছি।
কি রে পচা, কেমন আছিস ভাই? কালকে নাকি শুনলাম তুই জলে বিসর্জন হয়ে গেছে ঠাকুর বিসর্জন করতে গিয়ে। কত মদ খেয়েছিলি তুই?
গুরুদেব, তুমি মদের কথা বাদ দাও, আমার মা ফোনটা খারাপ হয়েছে, কি করে মানে পানু দেখবো সানি লিওনের?
ধুর কি ঝগড়া রে, এ পানু দেখতে পাইনি বলে এরকম ভাবে গুরুদেবকে গালাগালি দিচ্ছে।
এ পচা, তোকে তো বেশি ভাবাভাবি করতে হবে নি, তোর ফোনটা দিবি, আমি এই এক সপ্তাহের মধ্যে সারিয়ে দেবো, ঠিক আছে? আর বেশি কান্নাকাটি করিস নি, চুপ কর, চুপ কর। দে ফোনটা তাহলে নিয়ে নি, সার্ভিসিং এ যাবো, ঠিক আছে?
তাহলে গুরুদেব, এখন তো আমার বাকি দিয়ে ফোনটা, তাহলে তোমার ফোনটা দাও এখন, আমি এখন তোমার ফোনটা নিয়ে হাঁটি।
ঠিক আছে লে, কিন্তু এত ভাই পানু চলে না, আগেই বলে দিলাম ভাই।
আরে গুরুদেব, এখন ওসব দেখতে গেলে ক্রোমে যে হয়নি, এখন ফেসবুক ইনস্টাগ্রাম থাকলে সব ঝাড় করে চলেছে। তুমি থাকো তো আমার ফোনটা নিয়ে, আমি তোমার ফোনে চললুম, চললুম আমি বাথরুম।
মানে আমার ফোনটা আমার ইজ্জত মিজ্জত কিছু থাকবে না, সব চলে গেল আজকে। ছেলেটা বাথরুমে গিয়ে কি করবে কি জানি মাল। উফ।